কথাই বলে না, পেশার থেকেও বড় হলো নেশা। আর তাই তো নামে সংস্থার অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং ছেড়ে নেশার টানে ছুটে বেড়াচ্ছেন এই প্রান্ত থেকে ও প্রান্ত। এই ইট কাঠ পাথরের সমাজে সবুজায়নের লক্ষ্যে এই ছুটে বেড়াচ্ছেন সত্যনারায়ণ দাস। উড়িষ্যার পুরীর বাসিন্দা মধ্যবয়স্ক সত্যনারায়ণ দাসই এখন অনুপ্রেরণা এই প্রজন্মের প্রত্যেকটি মানুষের কাছে। তার মূল লক্ষ্যই হলো সমাজের প্রত্যেকটি কোনায় কোনায় সবুজায়ন গড়ে তোলা, যাতে বাঁচে এই সমাজ, বাঁচে এই সমাজে বসবাসকারী মানুষেরা। আর তার এই চিন্তাধারাকে প্রাধান্য দিয়েই সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ফকিরচাঁদ কলেজের তৃণমূল ছাত্র পরিষদের ছাত্ররা তাকে আহ্বান জানান। আর সত্যনারায়ণ বাবুর তাদের আহ্বানে সাড়া দিয়েই পৌঁছে যান ফকিরচাঁদ কলেজে। কলেজের বিভিন্ন প্রান্তে বিভিন্ন প্রজাতির বৃক্ষরোপণ করেন ছাত্রছাত্রীদের সহযোগিতায়, আর তাকে সহযোগিতা করে ফকিরচাঁদ কলেজ তৃণমূল ছাত্র পরিষদ।
বলুন, আজকে আপনারা কি করলেন? আপনি কি করলেন আজকে?
আমি এখানে আসছিল ওয়েস্ট বেঙ্গল Diamond Harbour থেকে কুছ বৃক্ষ নিয়ে উড়িষ্যা থেকে আসছিল, আর এখানে ফকিরচাঁদ কলেজের কুছ বৃক্ষ রোপণ করলো, আর বাকি আর কুছ বৃক্ষ भी আমি এখানের স্থানীয় লোক আর কো দান করব।
কি করছে এটা? কি এরকম ভাবে করেন নাকি বিভিন্ন জায়গায়?
ব্যাপারটা তো আমি যে যখন কাজ করেছিল তখন আমি পর্যাবরণ সুরক্ষার জন্য কাজ করছিল, কাজ করতে করতে আমি এইটা মনে হলো কি এটা হলো সবচেয়ে ভালো ব্যাপার। আর পর্যাবরণ কি সুরক্ষা তো অলগ বাত আছে। আজকে দিন ওয়েস্ট বেঙ্গলের মাটির ওজনটা বিশ কিলো বড়িগল, মাটির ওজনটা বড়িগল। তারপরে আমি যে অক্সিজেনের কোয়ান্টিটি ବି একটু বড়াইলু। তারপরে আমি তুলসীর বীজ আনছে, ওগুলো অক্সিজেন সিলিন্ডার আছে, ওইটা আপনি বাড়ি থেকে নেব, ওইখান থেকে অক্সিজেন ବି হতে পারবে, অক্সিজেন হবে। তার সঙ্গে সঙ্গে ক্লাসিক্যাল অ্যান্টিবায়োটিক আপনি বাড়ি থেকেই পাবে।
আর এরকম কোন কোন রাজ্যে করেছেন?
কোন কোন গাছ?
হ্যাঁ, কোন কোন স্টেটে কাজ করেছেন?
স্টেট তো আমি ভারতবর্ষের পঁচিশ প্রদেশের স্টেটে কাজ করেছে, আর বাকি ওয়েস্ট বেঙ্গলের জন্য আমি সবাই ডিস্ট্রিক্টে একটা দুইটা বৃক্ষ রোপণ করবো আর দিব।
কলেজে এসে কেমন লাগলো এই ফকিরচাঁদ কলেজ?
হ্যাঁ,
ফকিরচাঁদ কলেজে এসে কেমন লাগলো? মানে গাছ কোনো সমস্যা বা কিছু?
ওয়েস্ট বেঙ্গলের জন্য এটা খুশি ব্যাপার আছে, কেন আপনার ওয়েস্ট বেঙ্গলের কোনো সিটি যে ওয়ার্ল্ড পলিউটেড সিটিতে যায় না। এবার জন্য আমি ওয়েস্ট বেঙ্গলের বাসী আর সরকারকে শুভকামনা আর অভিনন্দন জানাচ্ছি।
আপনার নাম? আপনার নাম কি?
শ্রীযুক্ত সত্যনারায়ণ দাস।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken sixty five, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে seven double zero one double eight three five nine four. তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
তার এমন উদ্যোগে একদিকে যেমন খুশি ফকিরচাঁদ কলেজের ছাত্রছাত্রীরা।
আজকের এই কলেজে এই যে একটি অন্য রাজ্য থেকে এলেন এক ব্যক্তি, উম, হঠাৎ করে কেন গাছ বা কি বিষয় একটু বলুন।
আচ্ছা, এই যে ব্যক্তি আছেন সত্যনারায়ণ দাস, ওনার খুবই একটি ঐকান্তিক উদ্যোগ। আমরা যেটা জানতে পেরেছি উনি অল ওভার ইন্ডিয়াতে গাছ এরকম বৃক্ষরোপণ করবেন এবং আমরা যতদূর আমাদের কাছে সূত্রে খবর আছে যে উনি আগে চাকরি করতেন, এই গাছ বৃক্ষরোপণ করার জন্য উনি ওনার চাকরি জীবনটাকেও ছেড়ে দিয়েছেন এবং এই বৃক্ষরোপণের মধ্যে দিয়ে উনি জীবনযাপন করছেন, ওনার তার মধ্যে দিয়ে এই সোর্স অফ ইনকাম এরকম কিছু চলছে। তা সেই ওনার এই উদ্যোগটাকে আমাদের খুবই পছন্দ হয়েছে। তো উনি আজকে আমাদের ইচ্ছা ছিল যে আমাদের কলেজে এসে আমাদের বৃক্ষরোপণ করা, তো ওনাকে আমরা বলেছিলাম যে আমাদের কলেজে আসতে এবং আজকের দিনে আমরা কলেজ প্রাঙ্গণের মধ্যে আর কলেজের আশেপাশে প্লেগ্রাউন্ডে এবং নদী সংলগ্ন যেসব এরিয়া আছে সেই সব জায়গায় আমরা গাছ লাগিয়েছি এবং আমরা আগামী দিনে এরম ঐকান্তিক উদ্যোগ আরও আগামী দিনে আরও করে যাব। এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে Diamond Harbour মডেল আছে, সেই Diamond Harbour মডেলকে আরও সবুজায়ন করে তোলার জন্যে এবং Diamond Harbour বিধানসভার প্রিয় পর্যবেক্ষক শামীম আহমেদ মহাশয়ের ব্যবস্থাপনায় এটা যেন সুন্দরভাবে হয় সেটা আপনারা প্রত্যেকে আশীর্বাদ করবেন।
মানে এটা এই যে বৃক্ষরোপণটা আজকে হলো, মানে এটা হঠাৎ করে কলেজে বা এর পাশে সব তোমাদের কলেজের ছেলে মেয়েরাই ছিলেন না বল?
হ্যাঁ, এটা আমাদের সব কলেজের স্টুডেন্টরাই করলো এবং আমরা এরকম প্রোগ্রাম মাঝে মাঝে করতে থাকি, যেটা হয় বিশ্ব পরিবেশ দিবসের দিনে আমরা প্রত্যেক বছর আমাদের কলেজের বয়স যত বাড়ে আমরা আমাদের গাছের সংখ্যাও তত বাড়িয়ে যাই। এরকম একটা করে প্রোগ্রাম আমরা প্রায় প্রত্যেক মাসেই করতে থাকি।
তৃণমূল ছাত্র পরিষদ নিলেন?
এটা তৃণমূল ছাত্র পরিষদ থেকেই করা হয়েছে এবং আমাদের ব্যবস্থাপনায় Diamond Harbour বিধানসভার প্রিয় পর্যবেক্ষক মাননীয় শামীম আহমেদ মহাশয় এবং ডায়মন্ড হারবারের লোকসভা কেন্দ্রের প্রিয় হচ্ছে গিয়ে সাংসদ মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা এটা করেছি।
কি নাম তোমার?
আমার নাম নৈদিত রায়।
ঠিক তেমনই শুধুমাত্র ফকিরচাঁদ কলেজ নয়, রাজ্যের বিভিন্ন প্রান্তে এইভাবেই তিনি সবুজায়নের লক্ষ্যে ছুটে চলেছে। তার এই উদ্দেশ্যকেই সাধুবাদ জানায় প্রত্যেকে। Bureau report, Bengal press T V.
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.
স্বপ্নের ঘর করতে চান, ভাবছেন কোত্থেকে বিল্ডিং ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের number nine eight zero zero seven five five three eight nine অথবা nine zero zero seven nine four three four zero two অথবা nine six four seven three zero four two two five. আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন S R M B steel, UltraTech Sam steel ও লোকাল দুর্গাপুর টিএমটি। আসল দেখুন, তারপরেই কিনুন।
ডায়মন্ড হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven.